সুখের বিষয় হলো যে আমি এখন আর প্রেশারের ওষুধ খাই না, থাইরয়েডের ওষুধ একটা দিছে যেখানে তিনটা খেতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তারপরে আমি হলো ব্যথার ওষুধ খাই না, গ্যাস্ট্রিকের ওষুধ খাই না, এবং আমার ওয়েট ছিল 85 কেজি, সেখান থেকে এখন ওয়েট হয়েছে আমার 69 কেজি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি, অনেক ধন্যবাদ।
এই হলো। তো আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, তো আমি আপনাকে একটা জয়েন্ট কার্ড উপহার দিলাম আমার তরফ থেকে। এটা হলো অরিজিনালটা, এটা আপনার জন্যে।
আলহামদুলিল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, এই প্রোডাক্টটা কার এটা জানতে চাই আমি আগে।
এটা আমি বলতে পারবো না, আপনি যদি আমাদের থেকে না নেন।
স্যার এইটা 5000 টাকার এই প্রতারণার শিকার আমি অনলাইন থেকে নিয়েছিলাম।
হ্যাঁ,
আপনার ভিডিওর নিচে লেখা 50% ডিসকাউন্ট, আবার লেখা দুইটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এইটা হলো একটা। আর একটা হলো যে এই প্রতারণা থেকে আমরা কিভাবে বাঁচতে চাই এটার একটা এই ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি, এক।
ঠিক আছে, thank you.
আর একটা হলো যে আমি দীর্ঘদিন যাবৎ ব্যথা, আমি কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের রুগী, এই যে আঙ্গুলগুলো বাঁকা বাঁকা, তারপরে থাইরয়েডের রুগী, হাই প্রেশার ছিল, তারপরে বুকে ব্যথা, পেটে পিঠে ব্যথা, মানে ফুসফুসের সমস্যা, আর হলো পা ফুলতো এরকম। এরপরে পায়ে এত ব্যথা যে পা টেনে টেনে হাঁটতাম এক সময়। পরে আমার ই করলো যে মনে পড়লো যে স্যার তো বলে ম্যাজিক্যাল জয়েন্ট গার্ড, তা আমি একটু খেয়ে দেখি। এরপরে যখন খেলাম পরাপর তিন ফাইল খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার ব্যথা কমে গেছে। এরপরে আমার ই হলো যে আমি তাইলে স্যারের ওখানে যাই, এই আমি সেই ইসে আমি এখানে আসছি। আলহামদুলিল্লাহ এখানে ডাক্তার ম্যাডাম এত সুন্দরভাবে দেখেছে, আধা ঘন্টা বসে আমাকে দেখেছে, যেটা মানে রেকর্ড ব্রেক। কোথাও এরকম করে ডাক্তাররা এই আসেন, এই কি হয়েছে, এই লেখা, এই পরীক্ষাগুলো করেন, রিপোর্টটা তাদের সুন্দর মতো দেখার সময় নেই। কিন্তু এখানে আলহামদুলিল্লাহ সেই ইটা আমি পেয়েছি। আর সবাই ব্যবহার ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তবে সুখের বিষয় হলো যে আমি এখন আর প্রেশারের ওষুধ খাই না, থাইরয়েডের ওষুধ একটা দিছে যেখানে তিনটা খেতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তারপরে আমি হলো ব্যথার ওষুধ খাই না, গ্যাস্ট্রিকের ওষুধ খাই না, এবং আমার ওয়েট ছিল 85 কেজি, সেখান থেকে এখন ওয়েট হয়েছে আমার 69 কেজি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি, অনেক ধন্যবাদ।
এই হলো। তো আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, তো আমি আপনাকে একটা জয়েন্ট কার্ড উপহার দিলাম আমার তরফ থেকে। এটা হলো অরিজিনালটা, এটা আপনার জন্যে।
আলহামদুলিল্লাহ।
আর নকল থেকে বাঁচবেন কিভাবে আমি বলে দিচ্ছি, বোন বসেন। 09, হ্যাঁ না আমি বলে দিই, আমরা সবসময় যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে 09678242404 এই নাম্বারে কনফার্ম করতে হবে, এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আমরা বাইরে দেই না, আর 50% ডিসকাউন্ট দেওয়ার প্রশ্নই আসে না, এটা সম্ভব না। আমার কথা বুঝতে পারছি? এটা সম্ভব না। এইটা দুর্নীতি বোঝার জন্য যে 50% 5% ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয় না, 50% মানে এটা দুর্নীতি।
হ্যাঁ আচ্ছা গেল। তারপর হচ্ছে যে আপনাদের কাজ হবে, আপনারা কাইন্ডলি হ্যাঁ চলে আসেন, প্লিজ কাম here, যে আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওই যে হেল্পলাইনে কথা বলবেন, এবং যারা আমাদের প্রোডাক্ট নিতে চান তাহলে আমাদের কাছ থেকে ছাড়া কারো কাছ থেকে নেবেন না, সহজ হিসাব, এ তো সোজা। তাইলে অনলাইনে যারা বুঝেন তারা ওই যে আমার ওয়েবসাইট থেকে www.ultimateorganiclife.com, ঠিক আছে। এরপর আর যারা অনলাইন বুঝেন না তারা সরাসরি আমার গাজীপুরে শোরুম আছে, বোর্ডবাজারে, উত্তর আজমপুরে আছে, মিরপুর 10-এ আছে, আমার এখানে সরাসরি আমাদের আছে, যেটা আমরা এখানে আছে, সরাসরি আসেন বা কাউকে পাঠান। তারপরে আমরা এখানে এসে শিখে যান যে কিভাবে অনলাইনে অর্ডার করবেন, কোনটা অথেন্টিক। ওকে, এখন ধরেন ফেসবুকে দেখা অনলাইনে অর্ডার করে প্রতারিত হয় কারা? যারা আমাদের সাথে কানেক্টেড না, অথবা লোভে পড়ে গেছে, অতি লোভে তাঁতি নষ্ট, তো সে ডিসকাউন্ট 50% পাইয়া কিনে ফেলাইছে, বেশি লোভ করতে যায় পুরোটাই ধরা। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।